চাই যে আমি তোমারে চাই, তোমার শুধু চাই, তোমার মতন এত আপন আর তো কেহ নাই। চাই যে আমি তোমারে চাই, তোমার শুধু চাই, তোমার মতন এত আপন আর তো কেহ নাই। চাঁদনি রাতে আধার আলোয় তোমার যেন পাই, তোমার ভেবে স্বপ্ন দেখি আখির দুটি তারায়। চাই যে আমি তোমারে চাই, তোমার শুধু চাই, তোমার মতন এত আপন আর তো কেহ নাই। তোমার নিয়ে পুষ্পবনে ঘর বাঁধতে চাই, তোমার সাথে প্রেম সাগরে হারাতে যে চাই। তোমার হাতে একটু ছুঁয়ে যেন মুখের হাসি পাই, তোমার রূপের লতায় পাতায় প্রতি পলক তৃপ্তি খুঁজে পাই। চাই যে আমি তোমারে চাই, তোমার শুধু চাই, তোমার মতন এত আপন আর তো কেহ নাই। তোমার ফুলের শোভাতে রূপের জাদুতে করেছ প্রিয়া মাতাল, তোমার দেখে শান্তি বুকে আমার সকাল বিকাল। পদ্মার চরে প্রথম দেখা বিধির খাতায় ছিল লিখা, কেন যে ছিলে আড়াল। পদ্মার চরে প্রথম দেখা বিধির খাতায় ছিল লিখা, কেন যে ছিলে আড়াল। তোমারই পরশে মায়াবী সুবাসে মধুরে মধু নিঃশ্বাস, তোমারই সাথে তোমারই হাতে ভালো লাগে প্রতি নিঃশ্বাস। তোমারই সুবাসে মায়াবী পরশে শান্তি সুখের নিঃশ্বাস। তুমি সাগরে পাহাড়ে পর্বতে ঝর্ণা গানে প্রকাশ, তোমারই ঠোঁটে প্রেম বুকের ভিতরে আমার আলোর কিরণে আকাশ।